রাজ্যে পুনরায় 25 হাজার কোটি টাকার বিনিয়োগ হতে চলেছে বলে নবান্ন থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য শিল্প উন্নয়ন নিগমের অধীনে শিল্প তালুকগুলিতে বিভিন্ন বাণিজ্যিক সংস্থাকে 10টি ইন্ডাস্ট্রিয়াল প্লট প্রদান ছাড়পত্র দিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। এই বিনিয়োগ হলে 70,000 হবে কর্মসংস্থান, এমনই আশ্বাস দেন মুখ্যমন্ত্রী।
এবার বাংলার জন্য প্রায় 25,000 কোটি লগ্নি, কর্মসংস্থানও 70,000। ইতিমধ্যে বিশ্ব বাণিজ্য সম্মেলনে এমনটি সিদ্ধান্ত নেওয়া হয় বলে সূত্র মারফত খবর। রাজ্য শিল্প উন্নয়ন নিগমের অধীনে শিল্প তালুকগুলিতে বিভিন্ন বাণিজ্যিক সংস্থাকে এদিন 10টি ইন্ডাস্ট্রিয়াল প্লট প্রদানের ছাড়পত্র দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। তার মধ্যে উল্লেখযোগ্য পুরুলিয়া রঘুনাথপুর, জঙ্গল সুন্দরী কর্মনগরী দুর্গাপুর, বর্ধমানের পানাগড় প্রভৃতি। প্রায় 25,000 কোটি টাকার বিনিয়োগ হবে, তাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 70,000-এরও বেশি কর্মসংস্থান হবে। এই 10টি প্লটের মধ্যে অধিকাংশ জমিতেই গড়ে উঠবে ইস্পাত শিল্প। এছাড়া বাংলা সংস্কৃতির ঐতিহ্যকে ধরে রাখতেও এদিন বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। বিশ্বমানের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের জন্য নিউ টাউনে 25 একর জমির ওপর পিপিপি মডেলের কালচারাল পার্ক গড়ে তোলা হবে, যার নামকরণ করা হয়েছে বিশ্ব অঙ্গন। 15টি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, 43টি ক্ষুদ্র শিল্প ইউনিট গড়ার ছাড়পত্র এদিন দেওয়া হয়েছে। এতে ক্ষুদ্র শিল্পের ক্ষেত্রেও বিনিয়োগ করা হবে কয়েক কোটি টাকা এবং উপকৃত হবে কম বেশি প্রত্যেকটি জেলা। এছাড়া স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের জন্য প্রতিটি জেলার সদরে পিপিপি মডেলে একটি করে শপিং মল তৈরির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য এবং এই জমি দিচ্ছে স্বনির্ভর গোষ্ঠীরাও, যেখানে 23টির মধ্যে 11টি জেলায় জমি বন্টনের ছাড়পত্র দেওয়া হয়েছে। এদিন কয়েকটি জেলার জন্য জমির ছাড়পত্রও দিয়েছে মন্ত্রিসভা।
আমাদের ক্যাবিনেট মিটিংয়ে, আপনারা জানেন, আমরা দ্রুত শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে এবং মোর অ্যান্ড মোর কর্মসৃষ্টি, যেটা আগেও আপনারা দেখেছেন, বিজিবিএস হওয়ার পরেও অনেকগুলো ইন্ডাস্ট্রি আমরা ছেড়ে দিয়েছি, তারা প্রসেসে তৈরি করছে। এছাড়াও সজ্জন জিন্দাল থেকে শুরু করে সোলার পাওয়ার থেকে শুরু করে এগুলোও আমি নিজে গিয়ে উদ্বোধন করে এসেছি। আজকে আমরা পুরুলিয়ার যে রঘুনাথপুর, যেখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি, এখানে রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের WBIDC তৈরি করেছেন, সেখানে 10টা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই 10টি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে 2515 একর। কোম্পানিগুলো যথেষ্ট বড় বড়। এখানে 25,000 কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় 70,000-এর ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন। এছাড়াও এবং এগুলোর ম্যাক্সিমাম হচ্ছে স্টিল ইন্ডাস্ট্রি। স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রি পড়ে। আরও একটা বড় কাজ আমরা করেছি, সেটা হচ্ছে আমরা West Bengal small scale industry থেকে আমরা এমএসএমই ভারতবর্ষের নাম্বার 1, এবং আমরা এখানে আজকে 15টা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে মোট 43টা মাইক্রো এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি করবার জন্য আজকে অ্যালট করলাম। এগুলো সবই জেলায় হবে, কয়েকশো কোটি টাকা বিনিয়োগ হবে এবং জেলায় জেলায় কর্মসংস্থানও হবে। আপনারা জানেন এমএসএমইতে আমি আগেই বলেছি আমরা দেশের প্রধান। এখানে প্রায় 90 লক্ষ ইউনিটে আমাদের 1 কোটি 40 লক্ষ মানুষ কাজ করেন। 660টার বেশি ক্লাস্টার আগেই ছিল। আরও অনেকে জমি চাইছেন। বেঙ্গলে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ ভীষণ চাহিদা আছে। আমরা যতটা পারছি প্রসেসগুলো করে, জমিগুলো দেখে, ক্রস চেক করে, সময় নিয়ে সব জায়গা থেকে ক্লিয়ারেন্স করে তারপরে করছি।
Bureau report, Public Times.
Raniganj शहर की लाइफलाइन NSB road से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।